হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আলোচনা করার জন্য যেটা, সেটা হচ্ছে অক্সিলারি ভার্বের ব্যবহার main verb হিসেবে। কখন অক্সিলারি ভার্বগুলো main verb হিসেবে ব্যবহার হয়, এটা সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্ট হয়ে গেছে। যদি আপনারা ভালোভাবে এটা বুঝতে চান তাহলে অবশ্যই আগে ফার্স্ট পার্ট দেখে আসতে হবে, তারপরে সেকেন্ড পার্টটা দেখলে আপনার জন্য বোঝাটা খুব ভালো হবে এবং ডিটেলস সবগুলো ব্যবহার ভালোভাবে বুঝতে পারবেন। <clears throat> যেমন আজকে আমরা আলোচনা করব, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে যে "Who are you?" তুমি কে? I am Maruf. Are you Rakib? No, I am not Rakib. No, I am not Rakib. I am Maruf. They are very good player. No, they are not very good player, but other teams, their team, they are very good player, but they are not very good player. Is he honest man? No, he is not honest man, but he was a honest man in the past, but now he is a dishonest man. Rana is a very good player, but Karim is not a very good player. Like this way. এভাবে হচ্ছে আমরা এগুলো ব্যবহার করতে পারি। যেমন Rana is good player, সে খুব ভালো খেলোয়াড়, but Karim is not good player, সে ভালো খেলোয়াড় না। You are good at English, but they are not good at English. মানে তুমি ইংলিশে খুব ভালো, কিন্তু তারা ইংলিশে এত ভালো নয়। এবং এটার আরেকটা ব্যবহার আছে, যেমন আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি এখন কোথায় আছো, আপনি সেটা কিভাবে বলবেন? তখন আসলে এই অক্সিলারি ভার্বগুলো main verb হিসেবে ব্যবহার করা হয়। যেমন I am in Dhaka. তুমি কোথায় ছিলে? I was in Rajshahi. Future তুমি কোথায় থাকবে? I will be in Chittagong in the future. তাহলে I am in Rajshahi, I was in Dhaka in the past, I will be in Chittagong in the future. এভাবে আমরা এগুলো ইউজ করতে পারি। এখন জিজ্ঞেস করতে পারে, Where are you? Yes, you are in Rajshahi. You were in Dhaka, মানে তুমি ঢাকাতে ছিলে। You are in Rajshahi, তুমি এখন ঢাকাতে আছো। You will be in Chittagong, তুমি চিটাগংয়ে থাকবে, মানে ভবিষ্যতে তুমি চিটাগংয়ে থাকবে, তখন হবে you will be in Chittagong, তুমি ভবিষ্যতে চিটাগংয়ে থাকবে। You was in Rajshahi, তুমি ঢাকাতে ছিলে, রাজশাহীতে ছিলে। বাট এখন যখন আমরা আছি, তাহলে তুমি কোথায় আছো? You are in Dhaka, মানে তুমি এখন ঢাকাতে আছো। সেম যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ইজ এবং ওয়াজ হবে, আর will be, সব ক্ষেত্রেই will be হবে। তাহলে যেমন he is in Dhaka, but he was in Rajshahi in the past, মানে অতীতে সে রাজশাহীতে ছিল, কিন্তু এখন সে ঢাকাতে আছে। He will be in Chattogram. ভবিষ্যতে সে চট্টগ্রামে থাকবে। তুমি কোথায় থাকবে ভবিষ্যতে? I will be in Chattogram. এখন তুমি কোথায় আছো? I am in Dhaka. তুমি অতীতে কোথায় ছিলে? I was in Rajshahi. Very simple. আপনি যদি নেগেটিভ করতে চান, I am not in Dhaka. Are you in Dhaka? No, I am not in Dhaka. I am in Rajshahi, but I was in Dhaka and I will be in Rajshahi. এভাবে বলতে পারি, এভাবে নেগেটিভ করতে পারেন, They are in Dhaka. They are not in Dhaka. They were in Rajshahi. No, they were not in Rajshahi. They were in Chittagong. They will be in Dhaka in the future. তারা ভবিষ্যতে ঢাকাতে থাকবে। এভাবে আমরা খুবই সুন্দরভাবে এগুলো ব্যবহার করতে পারি। কিন্তু আমি যদি ফ্লুয়েন্ট স্পিকার হতে চাই, এগুলো ভালোভাবে মাথায় রাখতে চাই, তাহলে অবশ্যই আমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কিন্তু কখনো এগুলো হবে না। আপনি মনে করছেন আমি এটা তো এটা ইজি, আমরা জানি এগুলো, এই জন্যই আমাদের এত ভুল হয়। আমরা ক্লাস 6 থেকে এগুলো শিখে আসি, এখনো কেউ জানে না। যারা প্র্যাকটিস করে না, কথা বলতে পারে না, তারা ক্লাস 6 থেকে এগুলো শিখে আসতেছে, কিন্তু আপনি ওকে বলেন, ও বলতে পারবে না। কেন? ও এখনো কোশ্চেন যদি আসে তাহলে ভুল করবে, কথা বলতে গেলে আটকে যাবে। কেন? সে প্র্যাকটিস করে না। এই জন্য আমাদেরকে শিখতে হবে, শেখার পর প্র্যাকটিস করতে হবে। শেখার পরে যদি সেটা খাতায় রেখে দিই, কখনোই হবে না। স্পিকিং এর মাধ্যমে প্র্যাকটিস করলে এটা সব থেকে ভালো প্র্যাকটিস হয়। তো let's get started the speaking practice.